সরকার, এই সরকার পতনের হুমকি আসতেছে। কারা হুমকি দিচ্ছে? একটা সময় সাধারণ মানুষ হুমকি দিত, খেটে খাওয়া সাধারণ মানুষগুলো হুমকি দিত, কারণ তারা হচ্ছে ক্রয় ক্রয় ক্ষমতার বাইরে ছিল তাদের। বাজার দর বাজার দর ঊর্ধ্বগতি ছিল, সাধারণ জনগণ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করতে পারতো না, খুব কষ্ট হইতো, জিনিসের দাম হাই লেভেলের। সেজন্য সাধারণ মানুষ সরকার পতনের জন্য ডাক দিয়েছিল, বারবার বলছিল সরকার পতনের জন্য। এটা বলেই থাকে, এটা যেই সরকারই আসবে সাধারণ মানুষ ওই সরকারের বিরুদ্ধেই কথা বলবে, সরকারকে ক্ষমতা থেকে সরে যাওয়ার জন্য বলবে। এটা সব দেখে আসছি আমি ছোট থেকেই, যেই সরকারই আসুক ওই সরকারই ভালো না। এখন সমন্বয়ক, যেই সমন্বয়করা ইউনূসকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ক্ষমতায় বসালেন এবং এই সরকার তৈরি করেন উপদেষ্টা সরকার, এখন সেই সমন্বয়করাই এই সরকারকে হটানোর জন্য রাজপথে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকের প্রোফাইল পিকচার লাল হয়ে যাচ্ছে, প্রোফাইল পিকচার অনেকেরই লাল হয়ে গেছে, আমরা অলরেডি দেখতে পাচ্ছি। সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এদের প্রোফাইল পিকচারগুলো লাল হয়ে গেছে। এর আগে লাল হয়েছিল কখন? যখন পাঁচই আগস্টের কিছু আগে শেখ হাসিনাকে পতনের আগ মুহূর্তে সকলের প্রোফাইলগুলো ফেসবুকে আমরা ঢুকলেই দেখতাম প্রোফাইল লাল। এখন আবার তারা প্রোফাইলগুলো লাল করে ফেলছে, অর্থাৎ সরকারকে হটাইতে হবে। পারবে কি সরকার হটাইতে? এখন যদি এই সরকারকে হটানোর জন্য তারা রাজপথে নামে, তাদের সঙ্গে কি তারা লোক পাবে? যখন আওয়ামী লীগকে হটানো হয়, আওয়ামী লীগকে কিন্তু দুই চার পাঁচ দিনে হটানো হয় নাই, এটা একটা দীর্ঘ দিনের একটা আন্দোলন ছিল, লং টাইমের একটা আন্দোলন ছিল। সেই আন্দোলনে বিএনপি ছিল, জামায়াত ছিল, জাতীয় পার্টি ছিল, গণ অধিকার পরিষদ ছিল, মোট কথা বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া সবাই সেই আন্দোলনে ছিল। এখন যদি আপনারা সরকার পতনের ডাক দেন, অন্তর্বর্তীকালীন সরকার যে সরকার আছে এই সরকারকে যদি এখন হটানোর জন্য আপনারা পরিকল্পনা করেন, হটানোর জন্য যদি আপনারা ডাক দেন, তাহলে কিন্তু এই সব লোকগুলাকে আপনারা পাবেন না। এই সরকারকে হটানো এখন এতটা সহজ হবে না। আপনারা শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুকে রাষ্ট্রপতি থেকে সরানোর জন্য অনেক পায়তারা করেছিলেন, পেরেছেন? পারেন নাই, আপনারা পারেন নাই। আপনারা সব সমন্বয়করা মিলে আপনারা বহুত চেষ্টা করেছেন, পারেন নাই। কারণ এখানে বিএনপি আছে বাংলাদেশে এখন অ্যাক্টিভ অবস্থানে।
আরো অন্যান্য পার্টিরাও আছে। এখন চাইলেই আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। তখনকার হিসাব আর এখনকার হিসাব, দুই হিসাবের ভিতরে অনেক তফাৎ আছে। অতএব সরকারকে হটানোর আন্দোলন করার আগে আরেকবার ভেবে নেন। বর্তমান যে সরকার আছে, এই সরকারকে হটানোর আন্দোলন করার আগে আরো অনেকবার আপনাদের ভাবতে হবে, কারণ পূর্বের আন্দোলন আর বর্তমান আন্দোলন এক না।